আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। আপনারা যারা চট্টগ্রাম শহরের চট্টগ্রাম ইপিজেডের পাশেই বড় কমার্শিয়াল বিল্ডিং খুঁজতেছেন, অর্থাৎ বড় বিল্ডিং খুঁজতেছেন, প্রতি মাসে একটি ভালো ইনকাম আসে এরকম বিল্ডিং খুঁজতেছেন, আজকে তাদের জন্য চট্টগ্রাম ইপিজেড দক্ষিণ হালিশহর এলাকায় সাড়ে তিন ঘন্টা জমির উপর, অর্থাৎ সোয়া চার কাঠা জমির উপর সাততলা ফাউন্ডেশন দেওয়া, ছয়তলা কমপ্লিট, প্রতি মাসে প্রায় চার লক্ষ পঁচিশ হাজার টাকা পর্যন্ত ভাড়া চালিত একটি নতুন বিল্ডিংয়ের ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত ভালো করে দেখবেন, বুঝবেন, শুনবেন, ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সম্পূর্ণ ভিডিও না দেখে যোগাযোগ না করার জন্য অনুরোধ রইল। দেখুন আপনারা, এটা হচ্ছে বিল্ডিংটির একটি রুমের বাথরুমের দৃশ্য। সম্পূর্ণ বিল্ডিংটাই টাইলস করা, প্রত্যেকটা রুমেই টাইলস করা, প্রত্যেক ফ্লোরেই আটটি করে সিঙ্গেল রুম ও তিনটি করে ডাবল রুম রয়েছে। টোটাল এগারোটি রুম রয়েছে প্রত্যেক ফ্লোরেই অ্যাটাচ বাথরুম সহ। ডাবল সিঙ্গেল মিলে সর্বমোট ছয়তলায় বিল্ডিংয়ে ছেষট্টিটি রুম রয়েছে, যেখান থেকে প্রতি মাসে প্রায় চার লক্ষ পঁচিশ হাজার টাকা পর্যন্ত ভাড়া ওঠে। দশটি ডাবল বার্নার লাইন গ্যাসের চুলার সুযোগ সুবিধা সহ বিল্ডিংটিতে পাঁচতলা সিডি প্ল্যান রয়েছে। সাত কোটি বিশ লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে মূল্যে মালিক পক্ষ এই বিল্ডিংটি বিক্রি করবেন। বিল্ডিংটির সামনে চলাচলের জন্য প্রায় আট নয় ফুটের মতো রাস্তা রয়েছে। একদম নতুন বিল্ডিং, সিঁড়িঘরের সামান্য কিছু কাজ বাকি রয়েছে, ফিনিশিংয়ের কাজ মালিক পক্ষ কমপ্লিট করে দিবেন। বর্তমানে বিল্ডিংটিতে সম্পূর্ণ রুমগুলা ফুল ফিল আপ আছে, ভাড়াটির অভাব নেই, অর্থাৎ কোনো রুম খালি নেই। যেহেতু চট্টগ্রাম ইপিজেড এলাকায় বিল্ডিংটির অবস্থান, সেহেতু এখানে ভাড়াটির অভাব হয় না। দেখুন আপনারা, এটা হচ্ছে বিল্ডিংটির একটি রুমের চিত্র, ডাবল রুম, দুটি বেডরুম রয়েছে, ছোটোখাটো একটি কিচেন রুম রয়েছে, একটি বাথরুম রয়েছে। সম্পূর্ণ বিল্ডিংটা টাইলস করা। দেখুন আপনারা, দুটি বেডরুম, ছোটোখাটো একটি কিচেন রুম ও একটি বাথরুম। দেখুন আপনারা বাথরুম। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও চট্টগ্রাম পতেঙ্গা ইপিজেড বন্দর এলাকায় আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো জমি সহ অনেকগুলো কমার্শিয়াল বিল্ডিং রয়েছে, ছোটো বড়। এসব লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রির প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ খুবই অল্প সময়ে আপনাদের যে কোনো স্থাপনা, বাড়ি, বিল্ডিং, ফ্ল্যাট সহ যে কোনো স্থাপনা ক্রয় বিক্রি আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। মহান আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।